ওই দেখো আলু খাচ্ছে, আর আমি আর মা করে শাক খাচ্ছি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। তো আজকে এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো এখন বাজে সকাল 11টা, সকাল 11টা থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো সারাদিন কি কি করছি তোমরা দেখতে থাকো। তো চলো, ওই ঘরে এখন রান্না বান্না চলছে, সোমা রান্না করছে, মানে এখন সবজি কাটছে। সকালে তো রান্না কিছু কিছু হয়ে গেছে, তো ভাতও খাওয়া হয়ে গেছে। তো দেখো কি কি হয়েছে। এই যে ভাত, এটা হচ্ছে শাক, পাটের শাক, অন্ধকার লাগছে এখানে। এই যে পাটের শাক আজকে শুকনো শুকনো হয়েছে। আর হয়েছে এই যে সর্ষে ভেন্ডি, এই যে সর্ষে ভেন্ডি। আর ওই ঘরে এখন চলছে রান্না বান্না। এই যে সোমা এখন সবজি কাটছে, এই যে দেখো ঝিঙে কাটছে, ঝিঙে পোস্ত হবে। তো এখানে সর্ষে বাটা আছে। সর্ষে বাটা কি বলতো, জল দিয়ে রাখা আছে। কারণ জল দিয়ে রাখার কারণটা হচ্ছে এই যে সর্ষের যে খোসাগুলো তরকারিতে দিলে গ্যাস হয়ে যায়, তার জন্য খোসাগুলো দেবো না, জল দিয়ে শুধু ছেঁকে জলটা দেওয়া হবে, আর খোসাগুলো পড়ে থাকবে। আর এই যে পোস্ত, তো পোস্তটাও বাটা হবে, ওটা ঝিঙে পোস্ততে দেওয়া হবে, ঝিঙেতে দেওয়া হবে, তারপরে ঝিঙে পোস্ত হবে ওটা। আর আজকের ওয়েদারটা দেখো, এক এক সময় বৃষ্টি মানে মেঘ মেঘ করছে, আবার এক এক সময় রোদ। দেখো এখন কত রোদ, আবার একটুখানি আগে ছিল মেঘ, পুরো মেঘ হয়েছিল। কি গরম পড়েছে, প্রচন্ড গরম। আমাদের গাছগুলো কত সুন্দর লাগছে দেখো। এগুলো কি বলো তো বন্ধুরা, তোমরা কি জানো এগুলো কি? এগুলোকে বলে আমলকি।
কেউ জানে না,
তো দেখো আমলকিগুলো ভাই তো কবে এনেছিল, দিয়ে অনেকগুলো নষ্ট হয়ে গেছে, কালকে দু তিনটে ইয়ে করে দেওয়া হয়েছে।
পচে যাচ্ছে।
তো দেখো এই যে আমলকিগুলো হচ্ছে যে তেল বানাবো, তার জন্য আমলকিগুলো এখন কুড়ে নেবো। এই যে এটা দিয়ে ঘিসে ঘিসে ইয়ে করে নেবো, কি বলে এটাকে,
গ্রেট করে নেবে আমলকিগুলো।
গ্রেট করে নেব। তো আমলকিগুলোকে গ্রেট করে নেব।
আর এই দেখো আমাদের বাড়িতে দুটো আম গাছ বেরিয়েছে, কিন্তু তিনটে। পরের বছর সব আম খেতে চলে আসবা, এখানেই হবে আম গাছগুলো।
তো দেখো এই সব থেকে এই আমলকিটা বড়, এই যে দেখো কতটা বড়, এই যে
হ্যাঁ, কুল কুল মনে হচ্ছে, কুল, নারকেল কুল, নারকেল।
কি সুন্দর দেখতে, তাই না? তো চলো আমলকি গুলো ঘষে নিই, গ্রেট করে নেব, তারপরে এটাকে জাল দেব তেল বানানোর জন্য। প্রথমে এই যে দেখো তো দেখো এই যে কুড়ে নিচ্ছি এগুলোকে, আমলকিগুলোকে এরকম কুড়িয়ে তেল বানাবো। এই আমলকিটা না যখন খেতে যাব একটু লবণ টবণ দিয়ে কেমন একটা লাগে, অতটা ভালো লাগে না। তারপর আমলকি খাওয়ার পর জলটা খেলে সেই জলটা কি সুন্দর লাগে, মিষ্টি লাগে খেতে। তো আজকে কি বানাবো দেখো, আজকে বানাবো তেল। আমাকেও নিচ্ছ? আজকে বানাবো তেল। তো এই যে নারকেল তেল, এটা কি আছে বাজাজের, বাজাজের নারকেল তেল। আর এখানে আছে আমলকি গ্রেট করা আছে, তবে এতটা দেবো না, অল্প দেবো, মানে এতটা পুরোটা দেবো নাকি তেলে, অল্প দেবো।
এবারে তো না,
আর এই যে জবা আর অ্যালোভেরা আছে, আরও দেবো, আরও অনেক কিছু দেবো।
তাহলে তুমি তেলের রেসিপিটা যদি দেখিয়ে দাও লোকদের, তাহলে আর কি করা যাবে?
কি দেখিয়ে যাবো তো দেখাবো না।
সবাই শিখে গেল তো।
এখনকার দিনে কি এই মানে ইউটিউব চালালেই লোকে তেল দেখতে পায় যে কিভাবে বানাচ্ছে না বানাচ্ছে। আমি আবার কি শেখাবো?
তো সিক্রেট তেল এটা আমরা শেখাবো।
আমার থেকে কত বড় বড় দামি দামি এরা বেশি জানে, তারা দেখিয়ে ফেলছে, আমি তো ছুটছাট।
গাছপালা দেখায় না, গাছ চিনতেই পারে
হ্যাঁ, আমরা যদি বলেই দিলাম
দেখাচ্ছে।
এই যে অ্যালোভেরা,
না, আমরা কি আর থুড়ি না তেল বিক্রি করছি,
আর নেব কারি পাতা, মেথি, কালো জিরে, পেঁয়াজ।
আমরা নিজেদের মন থেকে বানাচ্ছি।
তো দেখো এবার আমি একে একে সব মিক্সি জারে দিয়ে দেব। তো এখানে প্রথমে ছোটটাতে দিচ্ছিলাম, তো ছোটটাতে ধরবে না বলে আবার বড়টাই দিচ্ছি। তো এই যে জবা, অ্যালোভেরা, এখানে আছে অ্যালোভেরা আর কারি পাতা, তো দিয়ে দিলাম সবটা। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো, আর এই যে জবাগুলো সব দিয়ে দিলাম।
কোন ঠাকুরের পুজো?
আর
হ্যাঁ, কোন ঠাকুরের পুজো? জবা ফুল, দূর্ব ঘাস,
এটা তৈলাক্ত ঠাকুরের পুজো। এই যে জবা পাতা দিয়ে দিলাম কয়েকটা।
জবা পাতা, গাঁদা ফুল,
এবার দিয়ে দিচ্ছি এই যে দূর্বা,
ধুতরা ফুল, বেল পাতা,
আর দেব কালো জিরে আর মেথি।
ওকে স্নান করে দেবো, ও স্নান করবে, তুমিও স্নান করবে।
কালো জিরে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম মেথি।
নখ ফুটে দেবে।
দেখো তাহলে ছোটটাতে হতো, বড়টাই তো ভর্তি হয়ে গেল।
পেঁয়াজও দিতে হয় নাকি? হ্যাঁ,
আর একটু, হ্যাঁ এতে দিয়ে দিচ্ছি এই যে আমলকির জুসটা।
বাবা, আমি ভাবলাম আদা বাটার জল হয়তো।
মা জলটা সব দিয়ে দিলাম, জলটা সব দিয়ে দিলাম।
নিলাম না তো দিয়ে দিলাম। বীজগুলো দিয়ে দেবো,
এখন আলু দিয়ে দিলে কেন? ওইগুলো করে নিচ্ছে কেন?
এটা দিয়ে পেস্ট করবো তো, নাহলে তো ওই হবে না। এগুলো দেবো নাকি কাঁচা লঙ্কাটা?
দা।
এ হবে তো। তো দেখো পেস্টটা পুরো রেডি হয়ে গেছে। এবার দিয়ে দেব তেলটা। তো কড়াইটা বসিয়ে দিয়েছি, এদিকে এবার তেলটা ঢেলে দেবো। তো এই যে এতে তেল আছে, তেলটা দিয়ে দেবো এবার। তো তেলটা দেওয়ার পর পেস্টটাও দিয়ে দিচ্ছি, আর দুটো একসঙ্গে জাল করে নেব। তো দেখো কালারটা দেখো, জবাটা দেওয়ার জন্য, জবা ফুলটা দেওয়ার জন্য একটু লালচে লালচে মতন কালার হয়েছে। তো মনে হচ্ছে গুড় জাল দিচ্ছি। সবগুলো পেস্ট করে নিলাম। পেস্টটা করে নিলে কি বলতো আরও ভালোভাবে তেলটার সঙ্গে মিশবে। আর গোটা গোটা দিলে ওটা তো আবার ওর সঙ্গে জাল করে তারপরে আবার চিপে ছেঁকে ওকে ইয়ে করতে হতো, আর এটা পুরোটাই পাচ্ছে। অনেক দিন আগে বানিয়েছিলাম তেলটা, ওইটা শেষ হয়ে গেছে, তার জন্য আবার এই তেলটা এখন বানিয়ে নিচ্ছি। এটাও আবার অনেক দিন হয়ে যাবে। দেখো হাফ কড়াই মতন হয়েছে। এটা আধা ঘন্টা মতন জাল করতে হবে। তো দেখো তেলটা তো আমার বানানো হয়ে গেছে, এখন তেলটা চিপে নিচ্ছি। ওই যে ওই ফুলের ওই যেসব ইয়েগুলো ছিল ভিতরে সেইগুলো আবার বার করে নিচ্ছি। আর তেলটা এই যে, তবুও দেখো চন্দন বাটার মতন এইগুলোও পড়ছে তেলের সাথে।
পুষ্টি।
এটা অনেক দিন থাকবে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। প্রথমে যেটা ছাঁকলাম সেটা দেখো সুন্দর তেল হয়েছে, তাই না?
হুম।
এটা যদি গোটা গোটা দেওয়া হতো তাহলে এগুলো আরো বেশি হতো, কিন্তু খুব সুন্দর হয়েছে কিন্তু তেলটা, পুরো কালার চেঞ্জ হয়ে গেছে। এই যে গ্রিন গ্রিন মতন হয়েছে, এই যে ডাবর আমলা তেলটা হয় না সেরকম টাইপের।